হ্যালো স্টুডেন্টস, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আর আমি Khokon sir, faculty of education centre Malda. আমাদের ক্লাস 11-এর philosophy র যে ফার্স্ট সেমিস্টারের যে ফার্স্ট ইউনিট, তার অলরেডি দুটো টপিক, অর্থাৎ প্রথম টপিকের উপর ক্লাস কমপ্লিট, সেকেন্ড টপিকের উপর কিছুটা হয়েছিল, যেটুকু ক্লাস বাকি ছিল সেটির বাকি অংশের ক্লাস হচ্ছে আজকের ক্লাস। তার আগে আমি বলে দিই, আমাদের এডুকেশন সেন্টারে যে বিষয়গুলো পড়ানো হয়, যেটা আমরা প্রতিনিয়ত বলে থাকি, সেটি হচ্ছে এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন, পরিবেশবিদ্যা। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যুক্ত হতে পারো, সেটি হচ্ছে 8509456622 এই নম্বরে। ওকে, তাছাড়া আমাদের Abhisek maitra ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে আমাদের কিছু ক্লাস পাবলিক করা হয়েছে, যেগুলো ক্লাস তোমরা দেখবে, তোমাদের যদি ভালো লাগে, বুঝতে যদি সুবিধা হয়, অবশ্যই আমাদের এডুকেশন সেন্টারের সাথে যুক্ত হতে পারো। ঠিক আছে, তাহলে আমরা এর আগের দিন ক্লাসে আমরা একদম চলে আসবো ক্লাসে। ক্লাসের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে সেমিস্টার ওয়ানের যে ইউনিট ওয়ানের যে সেকেন্ড টপিক ছিল, সেটি ছিল ভারতীয় দর্শনের বিভিন্ন সম্প্রদায়ের সংক্ষিপ্ত একটা আলোচনা। সেখানে আমরা আস্তিক নাস্তিক কী সে বিষয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা চলে আসবো আস্তিক সম্প্রদায়ের মধ্যে কোনগুলো রয়েছে এবং নাস্তিক সম্প্রদায়ের মধ্যে কোনগুলো রয়েছে এবং তাদের প্রবক্তাগুলো, সেই সম্বন্ধে কিন্তু আমাদের একটা বিশদ আলোচনা দরকার। ওকে, এখন গল্পটা হচ্ছে আস্তিক কি নাস্তিক কি সেটা কিন্তু আমাদের পূর্বে জানা হয়ে গেছে। এখন দেখব ভারতীয় দর্শনে আস্তিকের মধ্যে রয়েছে কিন্তু ছয়টি সম্প্রদায়। কতগুলো? ছয়টি সম্প্রদায়। ছয়টি সম্প্রদায় রয়েছে। আস্তিক সম্প্রদায় কয়টি? ছয়টি। আস্তিক সম্প্রদায় হলো ছয়টি। ওকে, তাহলে পরীক্ষা থাকতে পারে আস্তিক দর্শন কয়টি, ওকে, বা আস্তিক দর্শনের যে সম্প্রদায় সেগুলো কতগুলি? ছয়টি সম্প্রদায়। কতগুলি সম্প্রদায়? ছয়টি। কি কি? একটা হচ্ছে ন্যায় দর্শন, বৈশেষিক দর্শন, সাংখ্য দর্শন, যোগ দর্শন, মীমাংসা দর্শন, বেদান্ত দর্শন। কি বললাম? আস্তিক সম্প্রদায় হচ্ছে ছয় প্রকার। কি কি? একটা হচ্ছে ন্যায় দর্শন, তারপর হচ্ছে বৈশেষিক দর্শন, সাংখ্য দর্শন, যোগ দর্শন, মীমাংসা দর্শন এবং বেদান্ত দর্শন। ওকে, এই হচ্ছে আস্তিক দর্শনের ছয়টা, টোটাল ছয়টা সম্প্রদায়। এবং প্রত্যেকটা সম্প্রদায় কিন্তু এক একজন প্রবক্তা রয়েছেন। প্রবক্তা বলতে যিনারা এই দর্শন সম্বন্ধে ন্যায় দর্শনের একজন মূল প্রবক্তা রয়েছেন, যিনি আলোচনা করেছেন বিস্তারিতভাবে, যিনি সূত্র আবিষ্কার করেছেন। যেমন আমরা ন্যায় দর্শনে যদি প্রবক্তা দেখি, তাহলে তিনি হচ্ছেন মহর্ষি গৌতম, একজন বিখ্যাত প্রখ্যাত নৈয়ায়িক। তাকে নৈয়ায়িক বলা হয় যেহেতু তিনি ন্যায় দর্শনের উপর ন্যায় দর্শনের মূল প্রবক্তা, প্রধান প্রবক্তা। তাহলে ন্যায় দর্শনের প্রবক্তা হচ্ছে কি মহর্ষি গৌতম। পরীক্ষা থাকতে পারে ন্যায় দর্শনের প্রবক্তাকে, তাহলে কি লিখবে তোমরা? মহর্ষি গৌতম। বৈশেষিক দর্শনে ঠিক অনুরূপভাবে একজন প্রবক্তা রয়েছেন, তিনি হচ্ছেন মহর্ষি কণাদ। ওকে, মহর্ষি কণাদ। তাহলে বৈশেষিক দর্শনের প্রবক্তাকে মহর্ষি কণাদ। তারপর সাংখ্য দর্শন। সাংখ্য দর্শনের প্রবক্তাকে, সাংখ্য দর্শনের প্রবক্তা হচ্ছে মহর্ষি কপিল। সাংখ্য দর্শনের প্রবক্তা মহর্ষি কপিল। চলে আসলো যোগ দর্শন। আমরা জানি যোগা ডে পালিত হয়, যোগ কি সেটা আমাদের মোটামুটি একটা ধারণা রয়েছে। শরীর সুস্থ রাখার জন্য, শুধু শরীর নয়, শরীর এবং মনকে সুস্থ রাখার জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে অন্তত দিনে কিছুটা সময় বের করে সেখানে আমাদেরকে যোগ ব্যায়াম করতে হবে। তার উপর ভিত্তি করে আমাদের এসেছে যোগ দর্শন। যোগ দর্শনের রচয়িতাকে মহর্ষি পতঞ্জলি। আমরা পতঞ্জলির নামটা পূর্বে অনেকেই জানি, পতঞ্জলির প্রোডাক্ট অনেকে ব্যবহার করে। ওকে, তাহলে যোগ দর্শনের প্রবক্তা হচ্ছেন মহর্ষি পতঞ্জলি। তারপরে চলে আসলো মীমাংসা দর্শন। মীমাংসা দর্শনের একজন বিখ্যাত দার্শনিক তিনি হচ্ছেন মহর্ষি জৈমিনী। ওকে, তাহলে মীমাংসা দর্শনের প্রবক্তাকে মহর্ষি জৈমিনী। শেষে থাকলো বেদান্ত দর্শন। বেদান্ত মানে বেদের অন্ত, যেখানে উপনিষদের আলোচনা রয়েছে, সেটা হচ্ছে কি, সেটার প্রবক্তা হচ্ছে মহর্ষি বেদব্যাস, বা অনেক বইয়ে দেখবে মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বাদরায়ণ বেদব্যাস, কেউ আবার ব্যাসদেব বলে থাকে, এরকম একটি ধারণা রয়েছে। তাহলে বেদান্ত দর্শনের প্রবক্তা হচ্ছে মহর্ষি বেদব্যাস, ওকে, বা ব্যাসদেব। এই হচ্ছে আমাদের আস্তিক সম্প্রদায়ের যে ছয়টি সম্প্রদায় রয়েছে তাদের নাম এবং তাদের প্রবক্তা, অর্থাৎ সাংখ্য দর্শনের রচয়িতাকে বা সাংখ্য দর্শনের প্রবক্তাকে, বৈশেষিক দর্শনের প্রবক্তাকে। তাহলে আমরা দেখে নিলাম ন্যায় দর্শনের প্রবক্তাকে মহর্ষি গৌতম, বৈশেষিক দর্শনের কে মহর্ষি কণাদ, সাংখ্য দর্শনের প্রবক্তাকে মহর্ষি কপিল, যোগ দর্শনের প্রবক্তাকে মহর্ষি পতঞ্জলি, মীমাংসা দর্শনের প্রবক্তাকে মহর্ষি জৈমিনী, বেদান্ত দর্শনের প্রবক্তাকে মহর্ষি বেদব্যাস বা ব্যাসদেব। এই হচ্ছে টোটাল আমাদের একটা আস্তিক সম্প্রদায়। অর্থাৎ আস্তিক সম্প্রদায় কতগুলো? আস্তিক সম্প্রদায় হচ্ছে ছয় প্রকার। ছয়টি হচ্ছে আস্তিক সম্প্রদায় এবং সেই ছয় প্রকার আস্তিক সম্প্রদায়ের ছয়জন প্রবক্তা। এটা হলো আমাদের আস্তিক সম্প্রদায়ের একটা সম্প্রদায়ের নাম এবং তাদের প্রবক্তার নাম। ক্লিয়ার? এবার আমরা চলে আসবো নাস্তিক সম্প্রদায়। নাস্তিক সম্প্রদায় যেগুলো আছে, তাহলে নাস্তিক সম্প্রদায় হচ্ছে টোটাল তিনটি সম্প্রদায়। নাস্তিক সম্প্রদায় কয়টি সম্প্রদায়? নাস্তিক সম্প্রদায় দেখি যদি, তাহলে ভারতীয় দর্শনে যে নাস্তিক সম্প্রদায় রয়েছে তার মধ্যে চলে আসছে কয়টি সম্প্রদায়? তিনটি সম্প্রদায়। তাহলে আস্তিকে পেয়ে গেছি আমরা ছয়টি, নাস্তিকে পেয়ে গেলাম কতগুলো বলতো? নাস্তিক সম্প্রদায় পেয়ে গেলাম তিনটি সম্প্রদায়। সেখানে কে কে রয়েছে? সেখানে যদি সেই সম্প্রদায়গুলোর নাম দেখি তাহলে প্রথমেই চলে আসবে মূল একদম চার্বাক দর্শন। কি দর্শন? চার্বাক দর্শন। এবং চার্বাক দর্শনের প্রবক্তা রূপে আমাদের আচার্য বৃহস্পতিকে আমাদেরকে ধরে নেওয়া হয় যে চার্বাক দর্শনের প্রবক্তাকে আচার্য বৃহস্পতি। যদিও এই বিষয়টা নিয়ে একটা মতপার্থক্য রয়েছে যে চার্বাক দর্শনের মূল প্রবক্তাকে অন্যান্য দর্শনগুলোর ক্ষেত্রে, ন্যায় দর্শনের ক্ষেত্রে আমরা যেমন মহর্ষি গৌতম, বৈশেষিক দর্শন হচ্ছে মহর্ষি কণাদ, আমরা একদম শিওর হয়ে বলতে পারি যে এনারা হচ্ছেন এই দর্শনের মূল প্রবক্তা। কিন্তু চার্বাক দর্শনের মূল প্রবক্তা রূপে যে আচার্য বৃহস্পতি রয়েছেন কিংবা আরও অন্যান্য দার্শনিক রয়েছেন, অনেকের মধ্যে একটা মতবিরোধ রয়েছে এই বিষয় নিয়ে। তারপরে আমাদেরকে ধরে নিতে হবে যে আচার্য চার্বাক দর্শনের প্রবক্তা হচ্ছেন কে? আচার্য বৃহস্পতি। ওকে, চার্বাক দর্শনের পর চলে আসলো নাস্তিক দর্শন আরেকটি সম্প্রদায়, সেটা হচ্ছে জৈন দর্শন। কি না? জৈন দর্শন। এখানে হচ্ছে মহর্ষি মহাবীর, বা আমরা মহাবীরের নাম অনেকেই শুনেছি। মহাবীর জৈন দর্শন প্রবক্তাকে মহাবীর। শেষে থাকলো বৌদ্ধ দর্শন। বৌদ্ধের একটা প্রচলন দিনে দিনে বেড়েই চলেছে, অর্থাৎ বৌদ্ধ সম্প্রদায় দিনে দিনে আমাদের বিভিন্ন জায়গায় ভারতবর্ষের বিভিন্ন, শুধু ভারতবর্ষ না, ভারতবর্ষের বাইরেও কিন্তু যদি দেখা যায় তাহলে দিনে দিনে কিন্তু বৌদ্ধ সম্প্রদায় কিন্তু একটা তার প্রচার চলছে অলরেডি, এবং বৌদ্ধ যে সম্প্রদায় সে তারও সংখ্যা কিন্তু বাড়ছে। তাহলে এই বৌদ্ধ দর্শনের যে মূল প্রবক্তা তিনি হচ্ছেন গৌতম বুদ্ধকে। গৌতম বুদ্ধ, আমরা গৌতম বুদ্ধের ছবি দেখেছি এবং পরবর্তী ক্লাসে আমাদের কিন্তু এই দর্শনগুলো সম্বন্ধে একটা ডিটেলস আলোচনা আসবে। আমাদের মূলত যে ক্লাস 11-এর যে philosophy র যে Semester-1 যে ইউনিট ওয়ানের যে টপিক, সেকেন্ড টপিক, সেখানে মূলত ছিল যে ভারতীয় দর্শনের যে সম্প্রদায়গুলো, অর্থাৎ আস্তিক নাস্তিক যে সম্প্রদায়গুলো রয়েছে তার একটা আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা। অর্থাৎ আস্তিক বিষয়টা কি, নাস্তিক বিষয়টা কি, আস্তিকে কতগুলো সম্প্রদায় রয়েছে, নাস্তিকে কতগুলো সম্প্রদায় রয়েছে, আস্তিক সম্প্রদায় যেগুলো, আস্তিকের যে সম্প্রদায়গুলো রয়েছে, ন্যায় দর্শন, বৈশেষিক দর্শন, সাংখ্য দর্শন, যেটা আমরা আলোচনা করলাম, তাদের প্রবক্তার নাম কি, নাস্তিকদের মধ্যে কতগুলো সম্প্রদায় রয়েছে, তিনটি সম্প্রদায় রয়েছে, তাদের প্রবক্তার নাম কি, এটা ছিল আমাদের মোটামুটি একটা সংক্ষিপ্ত আলোচনা সেকেন্ড যে টপিক ইউনিট ওয়ানের। এটি হচ্ছে আজকের একদম মানে ক্লাসটা শেষ। ক্লাসটা শেষ বলতে আমাদের সেকেন্ড টপিকটা আজকের ক্লাস দিয়ে এখানে কিন্তু শেষ। আমরা পরবর্তী ক্লাস কিন্তু যে থার্ড টপিক রয়েছে তা নিয়ে কিন্তু আলোচনা করব। তাহলে আজকের ক্লাসটি তোমরা বুঝতে পারলে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। ওকে, এবং এই বিষয়গুলো থেকে কিন্তু আমাদের পরীক্ষায়, যেহেতু আমাদের সেমিস্টার ওয়ানে শুধুমাত্র এমসিকিউ থাকছে, সেহেতু আমাদেরকে এইভাবে ধরনের পড়লেই হয়ে যাবে। এখানে প্রশ্ন হয়তো থাকতে পারে আস্তিক সম্প্রদায় কতগুলো, নাস্তিক সম্প্রদায় কতগুলো, নিম্নের কোনটি হচ্ছে আস্তিক সম্প্রদায়, নিম্নের কোনটি হচ্ছে নাস্তিক সম্প্রদায়, বৌদ্ধ দর্শনের প্রবক্তাকে, ন্যায় দর্শনের প্রবক্তাকে, যোগ দর্শনের রচয়িতাকে, মহর্ষি কপিল কোন দর্শনের প্রবক্তা ছিলেন, মহর্ষি জৈমিনী কোন দর্শনের প্রবক্তা ছিলেন, মহর্ষি গৌতম কোন দর্শনের প্রবক্তা ছিলেন, জৈন দর্শনের প্রবক্তাকে, এলোমেলোভাবে এইভাবে হ্যাপাজেটলিভাবে একটা তোমাকে জিগজ্যাগ করেই কিন্তু এখানে আমার এমসিকিউ প্রশ্ন থাকতে পারে। আমরা যদি এইভাবে একটা টপিক মনে রাখি যে আস্তিক সম্প্রদায় কতগুলো, নাস্তিক সম্প্রদায় কতগুলো, তাদের প্রবক্তা কে, তাদের প্রবক্তার নাম কি এবং কে কোন দর্শনের প্রবক্তা, সেই কিন্তু আমাদের একটা ধারণা থাকলে কিন্তু আমরা এখানে অনায়াসে কিন্তু আমরা কি করব, এখানে এমসিকিউটাকে সলভ করতে পারবো। ওকে, আজকের ক্লাস কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় সেই বিষয়টুকু আমাদেরকে কিন্তু জানাতে হবে। ওকে, তাহলে আমি সেই বিষয়টুকু তোমাদেরকে সমাধান করার অবশ্যই চেষ্টা করব। সকলে ভালো থেকো, আর অবশ্যই যুক্ত হয়ে যাও আমাদের এডুকেশন সেন্টারের সাথে নতুন নতুন আপডেট পেতে, যে পরবর্তীতে কী হচ্ছে না হচ্ছে, পরবর্তীতে কোন সাবজেক্ট আসবে বা কোন সাবজেক্ট নিয়ে পড়লে সুবিধা হয়, যেটা আমরা প্রতিনিয়ত বলে থাকি আমাদের ক্লাসের শেষে, তাই আমিও আবার পুনরায় বলছি, তাহলে সেটা তোমাদের বুঝতে সুবিধা হবে। ওকে, আজকের ক্লাস যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে। ধন্যবাদ সকলকে, নমস্কার। পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো।